আর সারা বাংলাদেশ থেকে, দেশের বাইরে থেকে শান্তিকামী মানবতা জাকের পার্টি, জাকের পার্টির সহযোগী সংগঠন সমূহ, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট যেভাবে বাংলাদেশকে ভালোবেসে, এই দেশের 18 কোটি মানুষকে ভালোবেসে যেভাবে তারা বিশ্ব ইসলামী সম্মেলনকে সাফল্যমণ্ডিত করছে, তা অবশ্যই অবশ্যই যারা জাতীয় পর্যবেক্ষক মহল, বিশ্লেষক মহল, যারা রাজনীতিকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, যারা দেশপ্রেমকে সকলের ঊর্ধ্বে স্থান দেন, অবশ্যই অবশ্যই তাদেরকে আজকের এই বিশ্ব ইসলামী সম্মেলনের এই মহাসমুদ্র, এই মহাসমুদ্রের গর্জন, এই মহাসমুদ্রের শান্ত সমাহিত রূপ, এই মহাসমুদ্রের লাখ লাখ মানুষের হৃদয়ের ঐক্যতানকে অবশ্যই অবশ্যই বিবেচনায় নিতে হবে। আর জাকের পার্টি, বিশেষত জাকের পার্টি চেয়ারম্যান, তিনি সংখ্যালঘু শব্দটিকে অমর্যাদাকর মনে করেন। এই দেশবাসীর দোয়ায় যদি আল্লাহ পাক সুদিন দেয়, অবশ্যই জাকের পার্টি এই সংখ্যালঘু শব্দটিকে অবশ্যই অবশ্যই রহিত করবে ইনশাআল্লাহ। আর যে পরিস্থিতি, তাতে ইসলামের শান্ত সমাহিত রূপ, শাশ্বত ইসলামের প্রকৃত রূপ, প্রকৃত সৌন্দর্য, সত্য সুন্দরের মহিমা প্রতিষ্ঠা এখন সময়ের দাবি। জাকের পার্টি সেই সত্য সুন্দর, সেই ইসলামের আধ্যাত্মিকতা, ইসলামের পবিত্রতা, ইসলামের সরাসরিয়তের পাশাপাশি মারেফতের শিক্ষা, ইসলামের তাসাউফের শিক্ষা, সকল শিক্ষার সংমিশ্রণ ঘটিয়ে একটি আধুনিক, একটি অগ্রসর, একটি কল্যাণমূলক আলোকিত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। এই আলোকিত বাংলাদেশ প্রতিষ্ঠায় জাকের পার্টি একটি জাতীয় ঐক্য চায়। সকল রাজনৈতিক দলগুলির মধ্যে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি চায়। আজ ইসলামী দলগুলির মধ্যে ইসলামের বিশ্লেষণ নিয়ে, ইসলামের শাশ্বত রূপ নিয়ে, ইসলামের বিকাশমান ধারা নিয়ে অনুভব, উপলব্ধি, বোধের তারতম্য থাকতে পারে, বিশ্লেষণে ভিন্নতা থাকতে পারে, আকীদাগত ভিন্নতা থাকতে পারে, আদর্শগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা এক আল্লাহ বিশ্বাসী, আমরা এক রাসূলে বিশ্বাসী, আমরা এক কলেমায় বিশ্বাসী।
কাজেই আর মতভেদ মতভিন্নতা নয়, আর কাদা ছোড়াছুড়ি নয়। এখন প্রেমের আহ্বানে, প্রেমের আলিঙ্গনে সকল ইসলামী দলগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল মতভিন্নতা, সকল মত পার্থক্য নিরসন করে ইসলামের সত্যিকারের শাশ্বত মহিমা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। আর একটি কথা বলতেই হয়, আজকের এই বিরাজমান পরিস্থিতিতে জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল মহোদয়ের মতো একজন সাদামাটা মানুষ, একজন নির্লোভ, সৎ, মেধাবী, ধার্মিক, দেশপ্রেমিক, সত্য ন্যায়নিষ্ঠ, আমরা বিশ্বাস করি আল্লাহর তরফ থেকে প্রেরিত ফকির নেতৃত্ব, তাকে এখন সামনে আনা উচিত।
তাকবীর! বিশ্ব আলী খাদা ফরিদপুরি, আলাজ কাদমি আমাদের মুজাদ্দিদি, আলাজ কাদমি তোমাদের মুজাদ্দিদি, আদমিয়া জাসাদান মুজাদ্দিদি, আদম জাসাদান মুজাদ্দিদি, জাকের পার্টি, দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম, মুক্তিকামী মানবতা, মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন। নারায়ে তাকবীর!
তাই এই পবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনে এই মহাসমুদ্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেমে মশগুল, দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত এই লাখ লাখ মানুষের মহাসমুদ্র থেকে দেশবাসীর উদ্দেশ্যে একটি আহ্বান, একটি বার্তাই থাকবে, আপনারা মোস্তফা মীর ফয়সল মুজাদ্দিদের উপর আস্থা রাখুন। আপনারা যেই বাংলাদেশ চান, আপনারা যেই সমাজ ব্যবস্থা চান, আপনারা যেই জীবন ব্যবস্থা চান, আপনাদের যেই স্বপ্নসার কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ চান, মুস্তফা মীর ফয়সল মুজাদ্দিদি তিনি একমাত্র নেতা যিনি আপনাদেরকে কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ উপহার দিতে পারবেন।
এই পবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনে যেভাবে ফয়সল ভাই ফয়সল ভাই গর্জন উঠছে, সারা বাংলাদেশে পবিত্র এই নাম ছড়িয়ে পড়ুক, সকলের ভালোবাসা, সকলের সৌহার্দ্য সম্প্রীতি, সকলের দোয়া নিয়ে জাকের পার্টি এগিয়ে যাবে। জাকের পার্টির অগ্রযাত্রায় কারো কেউ মনক্ষুণ্ণ হবে না। জাকের পার্টির অগ্রযাত্রায় কারো হিংসার উদ্রেক হবে না। জাকের পার্টির অগ্রযাত্রায় কেউ পিছিয়ে গেল মনে করে ষড়যন্ত্রে লিপ্ত হবে না। এমন শাশ্বত মহিমায়, এমন সত্য সুন্দরের পথ ধরে জাকের পার্টি এগিয়ে যেতে চায়। জাকের পার্টি বাংলাদেশের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের নেতৃত্বে সত্যিকারের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সল ভাই, ফয়সল ভাই,
আপনাদের এই গগন বিদারী স্লোগান। আপনার।